ব্রণের দাগ দূর করার পদ্ধতি। ব্রণের সমস্যা কম বেশি সবাই ভুগে থাকি। অনেক সময় ব্রণ কমে গেলেও দাগগুলো ঠিক থেকে যায়। জেনে নিন ব্রণের দাগ দূর করার জন্য কয়েকটি মাস্ক। এক, একটি বাতি একটি বাটিতে এক টেবিল চামচ কফি পাউডার এবং হাফ টেবিল চামচ মধু একসাথে মিশিয়ে নিয়ে পরিষ্কার মুখে লাগিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর স্ক্রাবিং করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। কফি পাউডার আমাদের মুখের মরা চামড়া দূর করে এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। মধুতে পিম্পলের ব্যাকটেরিয়ার সাথে লড়াই করে। এছাড়া মধুতে ন্যাচারাল ব্লিচিং এজেন্ট রয়েছে যা ব্রণের দাগ দূর করে। দুই, হাফ টেবিল চামচ সুইট আমন্ড অয়েল এবং লেবুর রস ভালোভাবে মিশিয়ে নিয়ে তা মুখের ত্বকে লাগিয়ে নিতে হবে। তিরিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। সুইট আমন্ড অয়েল স্কিনের ড্রাইনেস এবং ব্রণের দাগ দূর করে। লেবুর রসে স্কিন লাইটেনিং এজেন্ট রয়েছে যা ব্রণের দাগকে হালকা করতে সাহায্য করে। একটি বাটিতে এক চা চামচ চন্দন পাউডার, হাফ চা চামচ গোলাপ জল মিশিয়ে নিন। আপনার স্কিন ড্রাই হলে গ্লিসারিন যোগ করতে পারেন। এই মিশ্রণটি বিশ মিনিট মুখে লাগিয়ে রাখুন এবং ধুয়ে ফেলুন। চন্দনে রয়েছে অ্যান্টিমাইক্রোবায়াল যা ব্রণের দাগ দূর করে। এটি স্কিনকে উজ্জ্বল করে তোলে। গোলাপ জল স্কিনের পিএইচ লেভেলকে ব্যালেন্স করে। একটি টমেটো নিয়ে এর পাল্প বের করে নিন। এর সাথে হাফ চা চামচ লেবুর রস এবং মধু যোগ করুন। এই মিশ্রণটি ব্রণের দাগের উপর লাগিয়ে রাখুন সারা রাত। সকালে মুখ ধুয়ে ফেলুন। এই মাস্কগুলো সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। মাস্কগুলো ব্যবহারের আগে অবশ্যই মুখ পরিষ্কার করে নেবেন। মাস্কগুলো ব্যবহারের পর টোনার এবং ময়শ্চারাইজার ব্যবহার করুন।